বরিবাওরে খালে আরো বিলে ফির মুর্শিদে বরিবাই রাতর নিশা খালে ও বাই বরিবাওরে। আমার ভাই আমার বুজুর্গ হল কোন সময় পরিবাহিতা বলে তাহাজ্জুদের সময় উঠিয়া, যে সময় দুনিয়ার মানুষ সারা ঘুমো, আপনি যদি এই সময় কেন আল্লাহর লাগে সম্পর্ক লাগাইতে পারো তাহলে তুমি কামিয়াব বনি যাইবা মুসলমান। এর কারণে রাইত্রে তিন ভাগ করিয়া শেষ ভাগের মধ্যে উঠার চেষ্টা করবো সবাই ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। আর আল্লাহর কোরআনটা তিলাওয়াত করমু, একবার তিলাওয়াত করমু আলিফ লাম মিম, বান্দায় মনে করতে পারে এক হরফ তিলাওয়াত করেছে, আল্লাহর নবী যে ফরমান আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, তিনটা হরফ তিলাওয়াত করেছে, 30টা নেকির মালিক বনে গেছে। কওরা সুবহানাল্লাহ। কোরআনটা তিলাওয়াত করাত লাগে যাইমু, এক লাইন পারে দুই লাইন পারে। আমার মা বইন হলে কোরআন শরীফ গড্ডের ভিতরে হারাইয়া থয়, আনায় আলমারির উপরে থয়, বছরকে বছরে যায় কোরআন শরীফ বাইর করে না, আসেনি না নাই? ও মা বইন হলে বাপ ভাই হল, আল্লাহর কোরআনটা আস্তা বছরের মধ্যে দুই লাইন দুই লাইন দুই লাইন তিন লাইন করিয়া তোলা সময় দিয়া আল্লাহর কোরআনটা তিলাওয়াত করা শুরু করে দেও। এইভাবে যখন তিলাওয়াত করা শুরু করবাই, ওই তারা যখন বান্দা এবং আল্লাহর বান্দে কোরআন শরীফ তিলাওয়াত করব, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, আল্লাহর বান্দা এবং বান্দির ঈমান বর্ধিত হইব, ঈমান তাজা হইব। কওরা সুবহানাল্লাহ। তাহলে আমার এক নম্বর ওয়াজ হইল ঈমানটা মজবুত বানাইতাম, দুই নম্বর ওয়াজ হইল আল্লাহর ভয়, আল্লাহর ডর অন্তরের ভিতরে হারাইতাম, তিন নম্বর ওয়াজ হইল ওয়াকুলু কাওলান সাদিদা, জবান দে কন্ট্রোল করি লইতাম। আমার আল্লাহ ফরমাইন ওয়াকুদু হান, আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, তুমি তাই তোমার জবানটা কন্ট্রোল করিলাও। আজকে আপনার আমার জবান কন্ট্রোল আসেনি? জি, জবান কন্ট্রোলের মতলব হইল আজ বহুত মানুষ আছে আপনার মিশা মাত মাতের না মাতের না, জি মিশা মাত বাড়ছে না কমছে? বাড়ছে। আমার ভাই আমার বুজুর্গ হল, যারা মিশা মাত নেওয়ালা বনি যায়, আজ দুনিয়ার জমিনের মধ্যে মিশা মাত বাড়িছে, আল্লাহর বন্দায় বাড়ির তাকিয়া কয় আমি আপনার হাইলাকান্দির জমিন বানায় অন্য জায়গাত মিশা মাত মোবাইলে মাথায় আসেনি না নাই? ওই মিশা মাত নেওয়ালা যে মানুষ বনি যায়, আল্লাহর নবী দিয়ে ফরমায় প্রত্যেক গুনার মা হইল মিশা মাত। কও না নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ।
ঝর্ণার পানি যে মতো আপনার অনবরত জারি থাকে, ওইভাবে আল্লাহর বান্দা যে সময় গেউতে মানিসায় ঝর্ণার পানি যে মতো জারি থাকে, আল্লাহর বান্দায় যদি মিছা মাত মাতিলায়, ওইটা আপনার 24টা ঘন্টা আল্লাহর বান্দা গুনার মধ্যে লিপ্ত থাকে রে ভাই। এর কারণে মিছা মাতার তাকে জবানরে কন্ট্রোল করে নিতাম সবাই ইনশাআল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, মিছা মাতনে ওয়ালা যদি মুসলমান বনি যায়, আমার আল্লাহর ভাষায় আমার আল্লাহ জানাইয়া দিতরা ওয়াইলুল লিল মুকাজ্জিবিন, যারা মিছা মাতনে ওয়ালা বনি যায় এরার জায়গা ওইল নামে জাহান্নাম তৈয়ার করা থাকে। নাউজুবিল্লাহ। এই জাহান্নাম যাইবার আশা আসেনি নাই তো? তাহলে আজ থেকে মিছা মাত ছাড়ি দিব সবাই ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। দুই নম্বরে আমার আল্লাহ ফরমাইন ওয়াকুলু কাওলান সাদীদা, জবান কন্ট্রোল করিলাও। এর মতলব হইল গীবত তাকে জবান কন্ট্রোল করিলাও, গীবত তাকে জবান কন্ট্রোল করিলাও। আজ মুসলমানের মধ্যে গীবত আসেনি না নাই? দুই মুসলমান এখান হইলে খালি আমি বালা হেইন বাদ, আমি বালা হেইন বাদ, আসেনি না নাই? আসেনি না নাই? আগর যুগ লেম জ্বালাইতানি আপনারা? জি, লেমর আগুন দেবার বাদে লেমর তল আস্তাখান ফর্সা হয়ে যেত না। লেমর তল কিতা থাকে? আন্দাজ থাকেনি। এখন লেমর তল আন্দাজ, লেমে তাল তল দেখে না, আমিও আমার তল দেখি না রে ভাই। আমার মধ্যে কতখান গুনার কাম আছে, আমার মধ্যে কতখান আছে, এইখানে আমি চাই না আর একজনের মাত লইয়া, হবাড়ির ফুড়ির মাত লইয়া, হবাড়ির বেটির মাত লইয়া। আমার মা বইন সকলের মধ্যে বেমার আছে, দুই বইন এখান হইলেও আর এক বাড়ির মাত উঠে যায়, আছে না নাই? এর কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এবং বান্দি খেয়াল করিলাও, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা গিল্লা করে গীবত করে, আমার আল্লাহর ভাষা আমার আল্লাহর রাসূলে ফরমায় আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার সমতুল্য গুনাহ করল। নাউজুবিল্লাহ। জিনা যদিও মানুষে করে তাহলে মানুষে তওবা করব, কিন্তু বাইরে জিনার গুনাহ তওবা করলে মাফ হয়ে যাইব। কিন্তু গীবতের গুনাহ যদি যত সময় পর্যন্ত তোমার বাইরের কাছ থেকে মাফ চাইছো না, তোমার বোনের কাছ থেকে মাফ চাইছো না, হে মাফ করে দিছে না, আমার আল্লাহ কয় বন্দা তোরে আমি মাফ করে দিতে পারতাম না। বুঝা গেছে নি? হুকুকুল্লাহর হুকুকুল ইবাদ, হুকুকুল্লাহ হইল আল্লাহর হক, আর হুকুকুল ইবাদ হইল বন্দার হক। বন্দার হক যদি কেউ নষ্ট করে, এই দুনিয়ার জমিনের মধ্যে যত ইবাদত করো, তাহাজ্জুদ গুজার হয়ে যাক, আল্লাহওয়ালা হয়ে যাক, আল্লাহর আবিদ বনি যাক, বনিয়া যদি যায়, হয়তো কাল কিয়ামতের দিন ছুটিতে পারত না যত সময় তার বাইর কাছ থাকিয়া তার হক রে আপনার আদায় করছে না।
তার হক মিটাইছে না, তার বনির কাছ থেকে হক মিটাইছে না। আমার আল্লাহ কয়, বন্দা আমি তোর গুনারে মাফ করতাম পারি, কিন্তু তোর ভাই এবং বনির হক আমি মাফ করতে পারি না। 2 নম্বর মাত হইল, আমার আল্লাহ ফরমাইন, আইয়া আকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহিতুম। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা গিল্লা করে, গীবত করে, ওই মানুষে তার মরা বাইরে মাংস খাইল। কও না নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। 2-3 নম্বরে আমার আল্লাহ ফরমাইন, যারা গিল্লা করব, গীবত করব, এরা আপনার জাহান্নাম থেকে বাঁচার কোনো লাইন নাই, যত সময় পর্যন্ত মাফ চাইছে না রে ভাই। কার কাছে মাফ চাইতো? বলে যে বাইর মাতিছে, যে বনির মাত মাতিছে, হাসাও কিবা তুমি চাও, গীবত খারে হয়, হাসাও কিবা তুমি চাও। যদি আপনার ভাই আফরকে মাতিলে আমার বাইয়ে কষ্ট শুনিলায় যদি, তাহলে তার মন কষ্ট লাগবো। বইনে যদি শুনিলায় তাহলে আমার বনির মন কষ্ট লাগবো। ইলা মাত আফরকে মাতা হইল গিবত, বুঝা গেছে নি? ঠিক। 3 নম্বরে ফরমাইন, ওয়াকুলু কাউলান সাদীদা, জবান কন্ট্রোল করিলাও। এর মতলব হইল চুগলগিরির থেকে জবান কন্ট্রোল করিলাইতাম রে ভাই। আজ দুনিয়ার জমিনের মধ্যে আমরা চুগলগিরি আছে নি না নাই? চুগলগিরি খারে কয়? বলে অনর খবর হনবয়, অনর খবর আরেক জায়গাত গিয়া কয়, দুই মুসলমানে মাইল লাগছে, এখন হে অন মাঝে হামাইছে, হামাইয়া এনর কাছ থেকে মাত লইয়া হেনরে গিয়া কইছে, হেনর কাছ থেকে মাত লইয়া ইয়া এনরে কইয়া দুইজন দি পালা করে মাইল লাগাইয়া হে মাঝখানো বইয়া আসি ফুর্তি করে। কও না নাউজুবিল্লাহ। আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই মানুষ জাহান্নাম থেকে বাঁচা তার লাগে কোনো সম্ভব নাই। কও না নাউজুবিল্লাহ। আমার আল্লাহ ফরমাইন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা গিল্লা করব, গীবত করব, চুগলগিরি করব, এরার জায়গা ওইল নামে জাহান্নাম। কও না নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। এর কারণে আমার ভাই হল, আমার মা বইন হল, এইগুলা তাকি আমরা আপনার আমার বাঁচি যাইতাম। 2 নম্বর মা হইল, আল্লাহর রসুলে ফরমাইন, কাল কিয়ামতের দিন বেশিরভাগ মানুষ তার মুখের কারণে, তার জবানের কারণে জাহান্নামের মালিক বনি যাইব। কও না নাউজুবিল্লাহ। আল্লাহর রসুলে ফরমাইন, যদি তার জবানের জিম্মাদারি আর তার মাতর আপনার শরমগার জিম্মাদারি লইলায়, আমি আল্লাহর রসুলে কথা দিলাম, তার জান্নাতর যাওয়ার জিম্মাদারি আমি আল্লাহর রসুলে লইলাম।
সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে কইতরা যদি তার জবানের জিম্মাদারি আর শরমগার জিম্মাদারি যদি লইলায় তাহলে আমি আল্লাহর রসুলে তার জান্নাত যাওয়ার জিম্মাদারি লইলাম। হোক সুবহানাল্লাহ। যার কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে গুলমুল মা তৈল আমার জবান কন্ট্রোল করিলাইতাম। সবাই কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। একবার জিকির করো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। কয়টা মানুষ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। আমরা ইনো মানুষ কম না বেশ কোন চাই? জি মানুষ বেশ না কম? যেগুলো আছি বেশ না, আওয়াজ কম মানুষ না বেশ মানুষ? একবারে কম মানুষ। তোরা জোরে কও সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে সোনার নবীজি করবেন উম্মতের ফায়সালা। সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আমার ভাই আমার বুজুর্গ হল, 2 নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, 3 নম্বরে ফরমাইন, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা আমল করব, যে আমলগুলা করব ওই আমলগুলা তার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইব যদি তা এই দুনিয়ার জমিন আল্লাহর ভয়টা তার ভিতরে থাকে আর জবানটা আল্লাহর বান্দায় আপনার কন্ট্রোল করিলায়, তাহলে আমার আল্লাহ তার ইবাদতগুলা কবুল করিলায়। কওরা সুবহানাল্লাহ। 2 নম্বর মাত হইল ইবাদতগুলা যদি কবুল করতে হয়, এই ইবাদতের মধ্যে বাইরে আপনার শিরিক ঢুকতো না, ইবাদতগুলা ইখলাস হিসাবে হইতো। আপনার ইখলাস যদি তোমার ভিতরে থাকে না, কম ইবাদত হোক, ইবাদতগুলা ইখলাস ওয়ালা ইবাদত বন্তরে ভাই।
এই দুনিয়ার জমিনের মধ্যে বহুত মানুষ আছে নমাজ পড়ে বলে মানুষে আমারে মুসল্লি হকুয়া, বহুত মানুষ আছে ওয়াজ করে মানুষে আমারে ওয়াজ হকুয়া, বহুত মানুষ কারি সাহেব আছে কারিয়ানা টান দে মানুষে আমারে কারি হকুয়া। ও মুসলমান, এই হিসাবে যদি করনেওয়ালা বনিয়া যাও, কাল কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ার মধ্যে যখন তুমি হাজির হইবাই, আল্লাহ জিজ্ঞাসা করবো তোমার আলিম বানাইলাম কি কামটা করলে? বলে ও আল্লাহ আমি নসিহত করছি, মানুষের দিনের রাস্তার মধ্যে আনছি। বলে মানুষে তোমারে ওয়াইজ হইবার লাগে এই কথাটা করছো, এই জিনিসটা করছো, যার কারণে তোমার প্রাপ্য তুমি পাইলাইছো, মানুষে তোমার ওয়াইজ হইলাইছ, আপনার জানাইয়া দিব ফরিস্তার দল টানিয়া টানিয়া লইয়া জাহান্নামের মধ্যে লইয়া যাও। কও নাউজুবিল্লাহ। নমাজি বেটারে জিজ্ঞাসা করব রে ও নমাজি, তুমি যে নমাজ পড়িলাই কোন কারণে? বলে আল্লাহ তোমারে রাজি খুশি করার লাগে। বলে না না না, দুনিয়াত মানুষে তোমারে মুসল্লি হইতো, দুনিয়াত মানুষে তোমারে নমাজি হইতো, ও কারণে তুমি নমাজ পড়িছো রে বন্দা, তোমার প্রাপ্য তুমি পাইলাইছো, জাহান্নামের দিকে তোমারে টানি টানি নিয়ে ফেলানি হইব। কও না নাউজুবিল্লাহ। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, যে ইবাদতটা আমি করবো এই ইবাদতটা ইখলাস ওয়ালা ইবাদত হইতো। বলে খাল লাগি করি আর বলে আল্লাহর লাগিয়া। আমার আল্লাহ ফরমাইন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, আমার যা আছে সব কিছু কার লাগিয়া? আল্লাহর লাগিয়া, আল্লাহর লাগি করনেওয়ালা বনতাম। এর কারণে আমার আল্লাহ ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ইবাদতের ভিতরে শিরিক ঢুকাইও না, ইবাদতের মধ্যে আপনার শিরিক ঢুকাইও না রে ভাই। বুঝা গেছে নি মাত? একমাত্র আল্লাহর লাগি ইবাদত করতাম। আল্লাহর লাগি যদি ইবাদত করো, এই চূড়া ইবাদতে তোমারে ফায়দামন্দ বানাইব। এর কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে আমি ইবাদত করবো আল্লাহর লাগিয়া। সবাই হয় ইনশাআল্লাহ, জোরে হয় ইনশাআল্লাহ। আমি হাদিস পড়েছিলাম, আল্লাহর নবী দিয়ে ফরমাইন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা। আল্লাহর রাসূলে ফরমায়, আমি দুইটা জিনিস দুনিয়ার জমিনের মধ্যে তুইয়া যাই, আর আমার উম্মতে যদি দুইটা জিনিসের মধ্যে পাকড়িয়া ধরিলায়, লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা। এক নম্বরে ফরমানে কিতাব আল্লাহ, যদি হে আপনার আমার কোরআন রে ধরিলা।
আরে ধরে কোরআন ধরনেওয়ালা বনি যায়, কোরআন মাফিক জীবনটা বানায়। কারণ হইল আমার আল্লাহ ফরমাইন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার এই কিতাবের মধ্যে কোনো শক নাই, কোনো সন্দেহ নাই। ও মুসলমান, এই কোরআন মাফিক জীবনটা বানাও, কোরআন মাফিক তোমার জীবনটা বানাও। আজ যে ফেসবুকের ভিতরে ঢুকিয়ে সময়টা অপচয় নষ্ট করো, আপনার পাবজির ভিতরে ঢুকিয়ে সময়টা অপচয় নষ্ট করো, এক নম্বরে তোমার এই মোবাইল চালানির কারণে। ও মুসলমান, রাতকে রাত যে ফেসবুকের ভিতরে সময়টা কাটাও, এক নম্বরে তোমার হার্টের প্রবলেম ধরাইলায়, দুই নম্বরে তোমার শরীরের মধ্যে পার্সর প্রবলেম ধরাইলায়, তিন নম্বরে কিডনির প্রবলেম ধরাইলায়, চার নম্বরে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, জাহান্নামের মালিক তুমি তানে বনিয়া গেলায়। কও না নাউজুবিল্লাহ। যারা বেশি মোবাইল চালায় তারা জিজ্ঞাসা করেন জানি বুকুর মধ্যে বেদনা করেনি না করে না, বা হাত যে সময় বেশিরভাগ মোবাইল চালায় এরা জিজ্ঞাসা করেন জানি হাতর হবদ আপনার কত সময় বাদে যায়নি না যায় না, জি তখন পার্সর ক্ষতি করেনি না করে না, পার্সর ক্ষতি করে। এর কারণে আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, আমার জওয়ান ভাই আইন হল, এই সময়টা অপচয় সময় নষ্ট করা বাদ দিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে যে টাকাটা তুমি অর্জন, যে টাকাটা মোবাইলের ভিতরে ঢুকাইলাই, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এর কারণে সেই রে ফরমাইন, হর কিসি সে দিল লাগানা মুঝে ক্যা দরকার হে, এক তো আপনা মাল খরচ না দুসরা তো বদনাম হে। এক নম্বরে তুমি তোমার টাকা ঢুকাইয়া তুমি আপনার এই দুনিয়ার জমিনের মধ্যে তোমার পয়সাটা ছাড়াইলাই, দুই নম্বরে বদনাম কামাইলাই, আসেনি না নাই? ও মুসলমানের ছেলে, মোবাইলের ভিতরে টাকা ভরছো, সেই টাকা দিয়া মোবাইলের ভিতরে আপনার ঢুকিয়া একটা কাজ করো। ও মুসলমান, তোমার দিলটা নরম বানাইবার লাগিয়া বালা বালা আলিমকলর ওয়াজ টানিয়া ওয়াজ শুননেওয়ালা বনিয়া যাও। এখন ওয়াজ শোনা তো বেড়া আছে, বেড়া আছে না নাই? হ্যাঁ, এখন ওয়াজ যদি শুনো, ইলা এক মানুষের ওয়াজ শুনছো, যে মানুষের ওয়াজ শুনলে তুমিও গুমরা বনবা, মানুষেরও গুমরা বানাইবে। এর কারণে ওয়াজ শুনতে সময় আমার বালা একজন আলিমর কাছে গিয়া জিজ্ঞাসা করতাম, হুজুর এনর ওয়াজ শোনা যাইব নি? যদি আলিম সাহেব কইন শোনা যাইব তাহলে শুনতাম, আর নাই শুনতাম না। বুঝা গেছে নি মাত? আর না হয় দেখো লম্বা দাড়ি, ফাগুড়িও ঠিক আছে, লম্বা কুর্তাও ঠিক আছে, গুমটাও সারা ঠিক আছে, পুরা ফির সাবল লাগান দেখা যায়, কিন্তু এরা হইল আপনার ইহুদিদের দলাল। কও না নাউজুবিল্লাহ।
এর কারণে ওয়াজ শুনতে সময় বাইরে আলিম অকলরে জিকার করিয়া ওয়াজ শুনবো সবে কয় ইনশাআল্লাহ। হক্কানি আলিমর ওয়াজ শুনলে ওয়ালা বনি যাও, হক্কানি আলিমর ওয়াজ শুনবাই দিল তোমার নরম হইব, দিলর মধ্যে আল্লাহর ডর পয়দা হইব, ভয় পয়দা হইব, জন্নতর মালিক তুমি বন্দায় পারবাই। এইগুলা শুননেওয়ালা আমরা বনবো সবে কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। আমরা তো আল্লাহর আশিক, আল্লাহর প্রেমিক। ও তোরা আগে আমার ভাইয়ে যে গজল কইছে বোঝা গেছে আউয়াল আখেরে আল্লাহ নানি কইছে না, হ্যাঁ সবখানো আল্লাহ, আটতে আল্লাহ, বইতে আল্লাহ, সব জায়গাতে আল্লাহ, কিন্তু বাটার মাঝে আল্লাহর কোনো ভয় আসেনি? আসেনি? তার মাঝে আল্লাহর ভয় আসেনি? আল্লাহর ভয় যদি থাকতো তাহলে টকনু করিয়া কিতার লাগি কাপড় পিন্দিলে। আল্লাহর ভয় যদি তোর ভিতরে আছে তাহলে আপনার দাড়ি ছাটিয়া সফান সফা করলে কি তার লাগিয়া। এর কারণে আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, আমি এক জায়গার মধ্যে যাইয়ার যাইতে সময় একদিন আপনার রিক্সায় যাইয়ার, রিক্সায় যাইতে সময় রিক্সা আলা বেটায়, এখন আমি মেসাব বেটা করে বয়াত, এখন কিতা করতো গান তো গাইতে পারে না, কয় আমি নবীর দিওয়ানা, আমি নবীর দিওয়ানা, মনে লই উড়িয়া যাইতাম সোনার মদিনা। এইভাবে গজল গায়, গজল গাইয়া গাইয়া আল্লাহর বান্দা যার আরো কতক্ষণ যাওয়ার পরে আল্লাহর বান্দা কইল হুজুর তোরা দম লোক আমি পেশাব করিয়াই, আমার দম লাগাইয়া পেশাব করাত গেছে, পেশাব করিয়া আল্লাহর বান্দা আইছে, আওয়ার পরে কইলাম তুমি তো নবীর দিওয়ানা, তুমি নবীর দিওয়ানা, তুমি এমন আশিক বাইরে তুমি মুতিয়া ফানি লও না, এমন আশিক হে আপনার মুতিয়া ফানিও লয় না। কও নাউজুবিল্লাহ। ও মুসলমান, খালি মুখ দিয়া কইলে আমি নবীর দিওয়ানা কইলে ওই নাই, কর্ম দ্বারা দেখানি লাগব। কর্ম যদি তোমার মধ্যে থাকে না তাহলে নবীর দেওয়ানা মুখ দিয়া কইলে হইত নাই, অন্তরের ভিতরে জায়গা দেওয়া লাগবো নি লাগতো নাই। সাহাবায়ে কেরামগুলোর অন্তরের ভিতরে নবীর আশিক আসলা, অন্তরের ভিতরে মায়া আসলো, মহব্বত আসলো। এর কারণে সাহাবায়ে কেরামগুলো জীবন দিতে পর্যন্ত বাধ্য হয়েছে। কও না সুবহানাল্লাহ। লম্বা ঘটনা ইবা যাইতাম না, খেয়াল করো।